গিয়েছেন একটা পশুর মধ্যে জ্ঞান নাই বলে পশু নিজের জমি ছেড়ে অন্যের জমিতেও মুখ বাড়ায় মানুষের মধ্যে আল্লাহ জ্ঞান দিয়েছেন বলে মানুষ নিজের জমি ছেড়ে অন্যের জমিতে মুখ বাড়াবে না বরং নিজের তাই ভোগ করবে কিন্তু আমরা বাড়াই কিনা অন্যের জমিতে চুরি করতে যাই কিনা অন্যের জমিতে ডাকাতি করতে যাই কিনা ক্ষমতার অপব্যবহার দেখে অন্যের জমিতে ভোগ দখল করে কিনা আমার প্রিয় ভাইরা রাগ করেন না আল্লাহর কোরআন জানিয়ে দেয় তোমাদের শ্রেষ্ঠ জীব বানালাম অন্যায় পথে চলার জন্য না বরং অন্যায় ছেড়ে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য আল্লাহর কোরআন এই পর্যায়ে সে জানিয়ে দিচ্ছে اتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة شفاعة ولا هم ينصرون الله أكبر

যদি এবার দিয়ে তাকে নরম করে দিয়ে এবার দুনিয়ার হাইসিয়ত মিলান দুনিয়াতে কারো বাড়িতে যদি আগুন লেগে যায় জনে আগুন নিবারণের জন্য সহযোগী আছে না নাই আপনার চোখ মাসুম যদি পানিতে পড়ে যায় পানি থেকে তোলার জন্য শত্রু যদি চোখে দেখে শত্রুতা থাকলে সে চোখ দিয়ে তাকিয়ে দেখতে পারবে না জাপিয়ে পড়বে পানি থেকে উঠার জন্য কথা বলেন ঠিক কিনা কোন শত্রু যদি নিজ চোখে তাকিয়ে দেখে যে বাড়িতে আগুন লেগেছে শত্রু বলে তাকিয়ে দেখবে না বরং জাপিয়ে পড়বে আগুন নেবানোর জন্য কথা বলেন আল্লাহ তাআলা জানিয়ে যেদিন মানুষ বিপদে পড়তে দেখবে দুনিয়ায় যেমন বিপদ দেখলে হাজার মানুষ বিপদ থেকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে সেদিন মানুষ দেখবে তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে কিন্তু তোমাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসবে না লা তাজি সিন্না عن নফসি شیআ তোমাকে বিন্দু থেকে বিন্দু পরিমান কোনো উপকার করতে পারবে ওয়া লা ইয়াক্ববালু বিন্দু থেকে বিন্দু পরিমাণ তোমাকে বাঁচানোর জন্য কোন মুক্তি বন্ধাবিয় করা হবে না যে কিছু ঘুষ দিয়ে জাহান্নাম থেকে বাইসে যাই সুজল দুনিয়ার আদামতে মিথ্যা মামলা গ্রহণ হয় কিনা টাকা দিয়ে ক্ষমতার চেয়ার দেখিয়ে টেলিফোন করায়া ক্ষমতার জোরে টাকার জোরে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী গ্রহণ করা যায় কিনা কিয়ামতের দিন বিচারকে আসনে বটেন স্বয়ং বাদী তмма একজন উকিলের দায়িত্ব পালন করবেন দুনিয়ার কেউ না আইনজীবীর দায়িত্ব পালন করবেন স্বয়ং নবী মোহাম্মদুর রসুল্লাহ আইনজীবীর দায়িত্ব পালন করবেন আল্লাহ নবী দায়িত্ব পালন করবেন বিশ্ব নবী নবীজির কাছে কিছু টাকার বান্ডিল দিয়ে জাহান থেকে মুক্তি পাওয়া যাবে নাকি দুনিয়ায় মামলা করে টাকা দিয়ে ঘুষ দিয়ে মামলা থেকে রেহাই পাওয়া যায় কিনা এমন কথা চিন্তা করার কোনো সুযোগ নাই ওই দিন যদি বিপদে পড়ে যায় কিছু বান্ডিল দিয়ে মাপ পেয়ে যাব বান্ডিল হবে করি কথা বলে এমন কোন সুযোগ চলবে না আল্লাহ তাআলা এইজন্য বলছে ওয়াক্তু ইওমান দশমা পরে রবিন দুনিয়া দেখে ভুলে যাচ্ছ ই দিন শুধুমাত্র স্মরণ করিয়ে দেওয়ার জন্য ইতে কারিম আল্লাহ নাযিল করলেন ভয় করো ই দিনকে কে যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না ওয়া লা ইয়াকুব মিনহা আদল ওয়া লা তানফাহা শাফআআ কেউ কারো কারো কাছ থেকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোন মুক্তিপণ গ্রহণ করা হবে না কেউ বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোন সুপারিশ করতে পারবে সুপারিশের কথা আসলে ডিরেক্ট যদি বলে দেওয়া হয় কেউ সুপারিশ করতে পারবে না তাহলে আবার ভুল হয়ে যায় আল্লাহর কোরআন এই জায়গায় যদিও বলা হচ্ছে সুপারিশ করতে পারবে না কিন্তু আল্লাহর নবী বিশ্ব বলেছেন এজন্য বলে কোরআনের ব্যাখ্যা হলো হাদিস কোরআনের ব্যাখ্যা আল্লা নবী বলেছেন তিন শ্রেণীর মানুষকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন এক নম্বরে আল্লাহ সুযোগ দিবেন দুই নম্বরে হলো শহীদগণ যেই সকল শাহাদাতের মর্যাদায় আসন্নিত ব্যক্তিরা নিজের বুকের তাজা রক্তকে জমিনের মধ্যে ঢেলে দিয়েছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কোরআনী আন্দোলন করার জন্য যারা নিজের জীবনের মায়া করে নাই নিজের রক্তের মায়া করে নাই পরিবারের মায়া করে নাই নিজের জীবনটাকে আল্লাহর জন্য বিনিয়ে দিয়েছে ওই সকল মর্যাদায় মুজাহিদ শহীদদেরকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করবেন তাদেরকে সুপারিশের অনুমতি দিয়ে দিবেন যাও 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 যাদের উপরে জাহান নাম ওয়াজিব হয়ে গেছে তোমার আপন মধ্য থেকে এমন জাহান নাম ওয়াজিব হওয়া ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যা ولا يقبل منها عدل ولا تنفعها شفاعه سوبريشر অনুমতি পাবে কয় শ্রেণী

করে হাজার ডিগ্রি থাকলে ওই জ্ঞান দ্বারা আল্লাহ যাওয়া যাবে না বরং আল্লাহকে চেনার জন্য যেই জ্ঞান দরকার রসুলকে চেনার জন্য যেই জ্ঞান দরকার

আর দিন দিন এমন একটা হয়ে যাবে কেউ কারো কোনো সাহায্যকারীও পাবে না বিন্দু থেকে বিন্দু পরিমাণ কেউ সাহায্য করতে পারবে দুনিয়ায় যদি আমরা বিপদে পড়ে যাই আমাদেরকে সাহায্যের জন্য হাত আসে না নাই আমাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য সহযোগী পাওয়া যায় কিনা নিজের পকেটে টাকা নাই কিন্তু ছেলে মেয়ে না খেয়ে থাকবে বাজার করা লাগবে অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে সহযোগিতা নিয়ে ছেলে মেয়ের মুখে রুজি রুটির ব্যবস্থা করা যায় কিনা ঈদ এসে গেছে আমার পকেটে টাকা নাই ছোট বাচ্চারা আমার অর্থ সহযোগিতা সমস্যার কথা বুঝবে না অন্যের সহযোগিতা নিয়ে বাচ্চাকে নতুন জামা কিনে পরিবারকে ঠান্ডা করার উপায় আছে নাই ও আমার প্রিয় ভাইয়েরা এমন ইস্তিয়ার যে আল্লাহ তাআলা বলেন মুত্তাকু ইয়াউমান ওই দিনকে ভয় করো দুনিয়ায় যাই করো কেন কিয়ামতের দিন ওই দিন তোমাকে বাঁচানোর জন্য কোন সাহায্য কারিয় অপমানা বাঁচাবেন কে আল্লাহ বাঁচানোর মালিক কে আল্লাহ যদি বাঁচান আল্লাহর কাজ না করে কে আল্লাহ তাআলা বলে অনেক সময় বলতে যায় আল্লাহর যে পরিমাণ দয়া কোন কথাই শুনবেন না আপনি ষাট বছর ধরে মাদত করেন বুকে হাত দিয়ে কোনদিন বলতে পারবেন না ষাট বছর এলে আল্লাহর কাছে বলা যাবে কিন্তু আপনি আপনার স্বার্থ মতো চেষ্টা চালিয়ে যান ষাট বছর সত্তর বছরের এবাদত দরকার হবে না সত্তর বছরের এবাদত থেকে একটা সিজরা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় ওই একটা সিজরা আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে কতবারে অতএব আমল দিয়ে মানুষ জান্নাতে যাবে না মুক্তি পাবে না জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার জন্য চাই বান্দার ঈমানি শক্তি শব্দ অনুযায়ী আমল পরিসংখ্যান নয় বরং আমলকে সুন্দর করুন আমলকে সুন্দর করে আল্লাহ তালা সাহায্য চান আল্লাহর দয়া ছাড়া একজন গোলাম আল্লাহর জান্নাতে যেতে পারবে আল্লাহ যদি দয়া করেন আমাদের প্রচেষ্টা থাকা চাই কথা বলেন সত্যি না আল্লাহর দয়া আছে বলে আমি যা মন চাই তাই করে বেড়ালাম আল্লাহর কোন কাজ করলাম না এতে করে আল্লাহর দয়া জুটবে না ও প্রিয়জন ও আমার মুরব্বী বাবাজিরা এজন্য আসুন আমি আমার নিজের আমলকে পরিশুদ্ধ করে নেই দুই রাকাত নামাজ পড়লে এত লক্ষ সওয়াব এত কোটি সওয়াব কোন সংখ্যা দিয়ে কোনদিন জান্নাতের পথ রয় করা যাবে না কোরআন এবং সহিহ হাদিস দেখুন ওলামায়ে আছে এবং কোন পরিসংkhan আমাদের জানা নাই যে এই পরিমাণ নেকি হলে পরে তুমি জান্নাতে যাবে আছে এই পরিমাণ নেকি কামাই করলেই তোমার জন্য জান্নাত আছে আছে কতটুকু করবেন এটা না দশ কাত নামাজ চোখ পাক দিয়ে না পড়ে দুই টাকাত করেন চার টাকাত করেন কিন্তু সেটা পড়ার মতো করে অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিজেকে গোলাম হিসেবে মহান রবের সামনে দাঁড়িয়ে যান আল্লাহ তালার সামনে দাঁড়ান মনে করে আমি যদি আমার রথকে নাও দেখি আমার রথ তোমাকে দেখে কথা বলেন আমার রব আমাকে দেখতেছেন এখানে ফাঁকি ঝুঁকি করলে আমার রব আমাদের দিক ধরে ফেলবে অতএব বেশি নয় আমল যদি কম হয় সেটা যেন শুদ্ধ হয় আল্লাহর পছন্দনীয় আমল হয় আসুন আল্লাহ রব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ের কথা দিয়ে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে শ্রী শুদ্ধ ভাবে الله <سؤال> اعطنا على امرنا اللهم اعطنا على امرنا اللهم اعطنا إيمان اللهم اعطنا على الله على امرنا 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 تومي امرنا على امرنا تومي امرنا على امرنا على امرنا على امرنا على امرنا عليه توكلت واليه يميت السلام عليكم ورحمه الله وبركاته